Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি হোম রেমেডি। দীর্ঘদিনের মেচেতার দাগ কিংবা জমে থাকা ট্যান কিছুতেই ভালো হচ্ছে না। আমরা অনেক কিছু করে ফেড আপ হয়ে গেছি, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছে না। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে অ্যালোভেরা জেল আর নারকেল তেল। এই দুটো দিয়ে তার সাথে আরও কয়েকটি জিনিস আমি অ্যাড করে নেব, যা দীর্ঘদিনের মেচেতার দাগ এবং জমে থাকা ট্যান একেবারে ভ্যানিশ হয়ে যেতে পারে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে আলু। আলুটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নিলাম। তো আলুর মধ্যে থাকে প্রাকৃতিক ব্লিচ, যা আমাদের স্কিনের সমস্ত দাগ ছোপ ট্যান রিমুভ করতে সাহায্য করে। নিয়ে নিয়েছি এখানে র মিল্ক, অর্থাৎ কাঁচা দুধ নিয়েছি। কাঁচা দুধ আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে আর আমাদের স্কিনে সুন্দর একটি চমক নিয়ে আসতে সাহায্য করে হচ্ছে কাঁচা দুধ। তার মধ্যে আমি নিয়ে নিয়েছি কাস্তুরি হলুদ, অর্থাৎ একেবারে শুকনো হলুদের গুঁড়ো, অরিজিনাল হলুদ এখানে আমি নিয়েছি। তোমরা চেষ্টা করবে অরিজিনাল হলুদ দিতে, না হলে কাঁচা হলুদের রসও দিতে পারো। এবার তার মধ্যে আমি নিয়ে নিয়েছি লেবু। তো লেবুর মধ্যে জানো তো সাইট্রিক অ্যাসিড থাকে, যা আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে, দাগ ছোপ তুলে নির্মূল করে। এখানে মাত্র 2 থেকে 3 ফোঁটা লেবুর রস আমি অ্যাড করে নিলাম আর নিয়ে নিলাম আলুর রস। এই কয়েকটি জিনিস দিয়ে ভালো করে মিশিয়ে আমি প্রথমে ক্লিন করে নেব স্কিনটাকে। তো আমি এখানে প্রথমে দুটো ধাপে ভাগ করে নিয়েছি। এক হচ্ছে ক্লিন, প্রথমে ফেসটাকে ক্লিন করব, তারপরে সিরাম লাগিয়ে নেব। তো এই ক্লিনজার প্রতিদিন যদি আমরা ব্যবহার করতে পারি, স্কিনের সমস্ত ট্যান রিমুভ হবে। তাছাড়া আমাদের শরীরে যেসব খোলা অংশ আছে সেগুলোতে কিন্তু তুলো দিয়ে দিয়ে এইভাবে আমরা এই ক্লিনজার ব্যবহার করতে পারি। তো অনেকেই বলে যে শরীরে কালচে দাগ কিছুতেই দূর হয় না। না, নিশ্চয়ই হবে। আমি ছোট থেকে এগুলোই ব্যবহার করি, তাই আমার শরীরের যে কোনো খোলা অংশগুলো কিন্তু এখনও সেই রকমই উজ্জ্বলতা আমি ধরে রাখতে পেরেছি। তো বন্ধুরা, আমার এই কথাগুলো শুনে তোমরা ভেবো না যে আমি গল্প বলছি, একেবারে রিয়াল ঘটনা বলছি। আমি ছোট থেকে বাড়ির হোম রেমেডিগুলোই ফলো করি। এর মধ্যে আমি নিয়ে নিলাম aloe vera gel. Aloe vera gel 1 চামচ নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম নারকেল তেল 2 থেকে 3 ড্রপ। জানো তো বন্ধুরা, নারকেল তেল আমাদের স্কিনের জন্য কতটা ভালো। নামি দামি কোনো বডি লোশন ব্যবহার না করে যদি নারকেল তেল ব্যবহার করা যায়, তো আমাদের স্কিনের উজ্জ্বলতা আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারি। দক্ষিণ ভারতের মেয়েরা অবশ্যই কিন্তু এই নারকেল তেলই পুরো অল বডিতে ব্যবহার করে। তো নারকেল তেল কয়েক ফোঁটা নিলাম আর নিয়ে নিলাম এখানে আমি আলুর রস। আলুর রস আমাদের অ্যান্টি এজিং প্রপার্টি থাকে, যা আমাদের স্কিনের এজিং আসতে দেয় না। যাদের স্কিনে মেচেতার দাগ দীর্ঘদিনের পুরনো দাগ হয়ে গেছে, কিছুতেই যেতে চায় না, তারা কিন্তু অনায়াসে আলুর রসের এই সিরামটি তোমরা ব্যবহার করতে পারো।
এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম হলুদ। হলুদের মধ্যে থাকে অ্যান্টিসেপটিক প্রপার্টি, যা আমাদের স্কিনে ফাঙ্গাস বা যে কোনো প্রবলেম কিন্তু একেবারে সমাধান করতে সাহায্য করে। আয়ুর্বেদিক শাস্ত্রে হলুদের প্রচুর গুণাগুণ আছে, যা বলে শেষ করা যাবে না। তারপরে সবশেষে আমি নিয়ে নিলাম এখানে একটুখানি গ্লিসারিন। তো বন্ধুরা, গ্লিসারিন আমাদের স্কিনের উজ্জ্বলতা নিয়ে আসতে সাহায্য করে। যে কোনো ক্রিমে কিংবা যে কোনো লোশনে কিন্তু গ্লিসারিন থাকে, সাবানেও গ্লিসারিন থাকে। গ্লিসারিন ছাড়া প্রসাধনী কোনো জিনিসই কিন্তু তৈরি হয় না। তো অবশ্যই গ্লিসারিনটা দেখে নিতে হবে। আমি এখানে মেডিকেটেড গ্লিসারিন নিয়েছি। তোমরা ইচ্ছে করলে যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। চেষ্টা করবে অরিজিনাল গ্লিসারিন নেওয়ার জন্য। গ্লিসারিনের বদলে তোমরা এখানে যে কোনো অয়েল দিতে পারো কিংবা আমন্ড অয়েলও দিতে পারো। গ্লিসারিন দিলে আমাদের স্কিনে সুন্দর একটা উজ্জ্বলতা আমরা ফিরে পেতে পারি। এই সমস্ত কিছু দিয়ে সুন্দর একটি সিরাম আমি তৈরি করে নিলাম। খুব ভালো করে সিরামটি ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটি তৈরি করে নিয়ে ফ্রিজে রেখে দিলে প্রতিদিন রাতে আমরা ব্যবহার করতে পারি। তো এর মধ্যে যে আলুর রস আছে তা আমাদের স্কিনের সমস্ত ট্যান রিমুভ করতে সাহায্য করে। চেষ্টা করবে প্রতিদিন এই সিরামটি ব্যবহার করার, আর অবশ্যই ক্লিন করে নিতে হবে। এইভাবে পুরো ফেসে লাগিয়ে নিতে হবে। ফেসে লাগিয়ে নিয়ে সারা রাত ছেড়ে দিতে হবে। সকালে ঠান্ডা জল দিয়ে আমরা ধুয়ে ফেলবো। দীর্ঘদিনের যে কোনো জেদি দাগ বা মেচেতার দাগ আমরা অনায়াসে কিন্তু তুলে ফেলতে পারি এই কয়েকটি জিনিস দিয়ে। তো আমার দুই হাতে আমি এই সিরামটি লাগিয়েছি, ডিফারেন্সটা বুঝতে পারছো, দু হাতে দুই রকম কিন্তু একেবারে। তো এইভাবে তোমরা এই
সিরাম ব্যবহারের সাথে সাথে তোমরা রেজাল্ট পাবে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।